শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। জীবন যদি সফল হতে চান তাহলে যে যে কাজ করেন সেই কাজে লেগে থাকুন, দেখবেন আল্লাহ তাআলার তরফ থেকে একদিন না একদিন সফলতা অর্জন করবেন। একটা কথা বলি, আপনি যে কাজটা করেন সে কাজটা মনোযোগ দেন এবং মনোযোগ দিয়ে সে কাজটা করুন। আজ হোক, কাল হোক আর পরশু হোক, আপনি অবশ্যই অবশ্যই সফলতা লাভ করবেন। যদি আপনি মনে করেন আপনার পাশে এক প্লেট ভাত দিল, সেই ভাতটা আমাকে একজন খাওয়াই দিয়ে যাবে, হ্যাঁ অবশ্যই আপনাকে দেবে, একদিন দেবে, দুই দিন দেবে, তিন দিন দেবে, আপনাকে বছরকে বছরকে খাওয়াবে না। আমি আপনাকে বলবো, আপনার নিজের হাত থেকে নিজের ভাতটা খান, দেখবেন সেই খাওয়ার মজা আলাদা। এই জন্য যে যে কাজই করবেন সে সেই কাজ থেকেই মনে করবেন যে না, এটা আমি পারবো, এটা থেকে আমি চলবো, এটা থেকে আমি করব। দেখবেন আল্লাহ তাআলার তরফ থেকে আপনি অবশ্যই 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 সফলতা অর্জন করবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।